পঞ্চায়েত সমিতির কাজকর্ম পরিচালনা নিয়ে তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এলো মালদার রতুয়া দু নম্বর ব্লকে। তৃণমূল পরিচালিত রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হলেন তৃণমূলেরই পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ। তারা দলীয় পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে অভিযোগ জানালেন দলের শীর্ষ নেতৃত্ব সহ জেলা প্রশাসনের বিভিন্ন মহলে। তবে শুধু তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষই নন, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সরব হলেন রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতাও। যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে উল্টে অভিযোগকারীদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল পরিচালিত রতুয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন।
আমাদের যে সভাপতি সাহেব আছে আমিরুদ্দিন মাস্টারমশাই, কোনো কাজ আমাদের ব্লকে যতগুলো ডেভেলপমেন্ট হচ্ছে প্রত্যেকটা ডেভেলপমেন্ট আটকানোর চেষ্টা করে, প্রত্যেকটা এসে ব্যাগরা লাগায়। এমনকি কোনো ব্লকের কোনো একটা স্টাফ নাই যে সন্তুষ্ট আছে, প্রত্যেক স্টাফই কিন্তু অ- অসন্তুষ্ট। আমার ওয়াইফ সহকারী সভাপতি, ওনার ইয়ে ছিল, মিটিং ছিল মালদা গোল্ডেন পার্কে। মিটিংয়ের মধ্যে আলাদা আলাদা রুম দেওয়া হয়, আলাদা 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 রুমের ওই আমার ওয়াইফকে অনেক রকম কথা বলে, বাজে কথা বলার চেষ্টা করে, ইনডাইরেক্টলি লোভ দেখায় যে আমি এটা করে দিব, চাকরি করে দিব। হ্যাঁ, বাজে একটা জায়গা দাঁড়াচ্ছিল, দাঁড় করাচ্ছিল। তো আমার ওয়াইফ তখনই আমাকে ফোন করে যে এরকম ব্যাপার, রুমে আছি, এরকম বলছিল, গল্প করছিল, আমি ফোনে ছিলাম। তো শুনতে পাই হ্যাঁ এগুলো এগুলো বলছে। তার জন্য আমারই ওখানে সারুর বাড়ি, সারুর বাড়ি ট্রান্সফার করি। এগুলো লোক আমাদের তৃণমূল কংগ্রেসের পার্টিতে যে আছে, আমার মনে হয় এগুলো লোক এই তৃণমূল কংগ্রেসের পার্টিতে আছে বলে পার্টিটা বদনামি হচ্ছে। কারণ হচ্ছে যে আজকে আমার ওয়াইফকে ও বলতে পেরেছে, আরও কাউকে বলতে পারছে। আমার অফিসে যখন আসে উনি, তো ছাত্রছাত্রীরা বেশিরভাগ ঘুরে যায়, আমাদের পাড়া থেকেও গেছে ছাত্রীরা, দিনের পর দিন দিনের পর দিন ঘুরে যায়, কোথায় আজকে ডানকুনি, কোথায় কলকাতা, কোথায় ডিএম অফিস। অফিসে দেখতে পাই না যে অফিসে আসলো দু ঘন্টা থেকে আউট, মানে ঠিকঠাক ঠিকঠাক ডিউটিও করে না, নানান রকমের অভিযোগ আছে।
গতকাল আমরা আমরা অনেকজনই ছিলাম, আমাদের পঞ্চায়েত সমিতির মেজরিটি কর্মাধ্যক্ষ যারা আছি এবং সহকারী সভাপতির প্রতিনিধি উনিও ছিলেন আমাদের সাথে। শুধু আমরা কালকে প্রশাসনে নয়, আমরা এক মাস আগে আমরা আমাদের দলীয়ভাবে রাজ্যের যিনি আমাদের দলীয় দায়িত্ব রয়েছেন শ্রী সুব্রত মুখ বক্সী মহাশয়, ওনাকে আমরা লিখিতভাবে একটা পিটিশন দাখিল করি যে আমিরুদ্দিন আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি দলীয়ভাবে নির্বাচিত সভাপতি নন, বিরোধী পক্ষের ভোটাভুটিতে উনি প্রস্তাব এবং সমর্থন বিরোধীরাই করেছেন এবং সভাপতি নির্বাচনে অংশগ্রহণের পর থেকে, সভাপতি হওয়ার পর থেকেই তার অ্যাটিটিউড, তার সমস্ত রকম একটা এ প্ল্যান, প্ল্যানটা হচ্ছে সমস্ত কর্মচারীকে প্রশাসনের একটা ভয় দেখানো, একটা সমস্ত রকম এসডিও, বিডিও এবং জয়েন্ট বিডিও, সহকারী সভাপতি সবারই বিরুদ্ধে একটা কেস মামলা করে তিনি একটা কবজা করার চেষ্টা করেন। এবং তারপরে একটা টেন্ডেন্সি দেখলাম যে যতগুলো কন্ট্রাক্টর আছে তাদের মধ্যে একটা নয় দু দুবার কেস করেছেন এবং এটা আমরা অ্যামিকেবলি একটা সেটেলমেন্ট করার জন্য আমরা আলোচনায় বসেছি, কিন্তু কথা প্রসঙ্গে উনি বলেন যে হ্যাঁ আমি উইথড্র করে নেব, কিন্তু কার্যত কোনোদিনই এখন পর্যন্ত উইথড্র করেননি। হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতি যখন আমরা ইউনাইটেড হয়ে বোর্ড চালাবার চেষ্টা করি তখন আমাদের মধ্যে একটা ভাঙন ধরে দেওয়ার চেষ্টা করেন, মানে ডিভাইডেশন করে নিয়ে নিট ফলটা উনি যেন ভোগ করতে পারেন। এইটা ওনার টেন্ডেন্সির মধ্যে আমরা দেখলাম এতদিন যে প্রশাসনিক কাজগুলো আমাদের ব্যাহত হয়ে যাচ্ছে। অ্যাকশন প্ল্যান, তার বিভিন্ন রিক্রুটমেন্ট ব্যাপার থাকে, এটা পলিসি করে আমাদের জেলায় পাঠাতে হবে। এক বছর দেড় বছর ধরে পুকুরি অঞ্চলের একটা হোমিওপ্যাথি ভ্যাকান্সি ছিল, ডাক্তারের ভ্যাকান্সি, যেখানে মানুষের চিকিৎসার সুযোগ পান সাধারণ মানুষ, সেইটাকে উনি দেড় বছর ধরে আটকে রাখলেন। জানি না ওনার মধ্যে এটার মধ্যে কী লাভ টাভ ছিল আমি জানি না। এটাকে প্রায় দেড় বছর ধরে আটকে রেখে তারপরে ইদানিংকালে ছেড়েছেন মনে সম্ভবত।
পেন ডাউন যদি কোনো সময় হয়ে থাকে, সে অভিযোগ আমি প্রয়োজনে করেছি আমার প্রশাসনের কাছে জনস্বার্থে, এবং সেটা এনি টাইম এই চ্যালেঞ্জটা রাখতে পারবো বা পেরেছি জনসাধারণের স্বার্থে। আমি একজন শিক্ষক হিসাবে, নেতা পরের মমতা ব্যানার্জির অনুগামী হিসাবে, আর্টিফিশিয়াল অনুগামী নয়, ফ্রম the একদম দল যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকে সমর্থক আর অ্যাক্টিভলি কাজ করেছি, সেটা সবাই জানে, দল জানে, সব। সেখানে যদি মানুষ হ্যারাস হয় বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেতে, তারা যদি বিপদগ্রস্ত হয়, তাদেরকে যদি ছলে বলে অসুবিধাই হয়, তাহলে তো আমাকে জানাতে হবে। আমি অ্যাকাউন্টেবল, আমি রেসপন্সিবল। সবার শেষে আমি কিন্তু দায়িত্বশীল মানুষ হিসাবে নিজেকে রেখেছি। আমার এখানে কন্ট্রাক্টর, বহুরূপী কন্ট্রাক্টর কাজ করছে। Government can not be run by the contractors, এটা আমি বলেছি। আমার সর্বোচ্চ নেতৃত্বও জানে জেলা লেভেলের, যেখানে কেউ কখনই বিজেপি ভোটে ভোট করছে জোট জোটের, বিজেপি থেকে তৃণমূলের নাম ধরে এসে কন্ট্রাক্টারি করে টাকা তুলবে, অনিয়মে কাজ হলে সেটা তো আমি বাধা দেবই। আমার প্রপারলি কাজ হতে হবে, কারণ আমার ডাইরেক্টর আমি যার অনুগামী তিনি হচ্ছেন মা মাটি মানুষের সরকার, যিনি আজও হাওয়াই চটি পরে, সাদা শাড়ি পরে, সারা বিশ্বে পুরস্কার নিয়ে এই সাধারণ মানুষের কাজ করে যাচ্ছেন। কাটমানি, তার কোনো প্রমাণপত্র আছে? আমি চ্যালেঞ্জ করেছিলাম হোমিওপ্যাথি ডাক্তারের জন্য, একটা নয় দুটো নয়, বোধহয় তিনবার চিঠি করেছি তাড়াতাড়ি তাকে প্রসেস করার জন্য, কিন্তু করেনি।
কিন্তু ওনারা বলছে আপনি লেন্দি প্রসেসে নিয়ে গেছেন।
সেই চিঠি যদি, হ্যাঁ,
ওনাদের বক্তব্য আপনি এটাকে ঢিলামি করেছেন।
বক্তব্যের কোনো দাম নেই, পেপারসের দাম আছে। যদি এটা পেপারসে চ্যালেঞ্জ করে এবং রিটার্ন দেয়, আমি ওই চ্যালেঞ্জটাকে welcome জানাবো এবং পুরস্কৃত করব যে এই ডিলেটা কেন হয়েছে।
আমি তো দলনেতা, বিরোধী দলের দলনেতা, এবং আমরা যেটা সবসময় চাইছিলাম, যেহেতু আমরা ওনার নাম প্রস্তাব করেছিলাম বিরোধীরা এবং আমরাই সমর্থন করেছিলাম বলে উনি সভাপতি হতে পেরেছিলেন। তৃণমূল দলের সভাপতি নাম অন্য লোকের প্রস্তাব হয়েছিল, কিন্তু যেহেতু আমরা করলাম বলে উনি সভাপতি হয়ে গেলেন। তারপরে সভাপতি হওয়ার পর উনাকে যখন জিজ্ঞেস করেছিল সাংবাদিক, উনি বলছেন যে কে বা কারা প্রস্তাব করেছে আমি জানি না। মানে উনি কত বড় বেইমান, কত বড় মানে গুড ফর নাথিং লোক যে এই ধরনের কথা বলতে পারে। একটা লোক প্রস্তাব করলো, সমর্থন করলো তার হয়ে, তৃণমূল দল কিন্তু প্রস্তাব করেনি এবং সমর্থন পরে ওরা সমর্থন করেছিল যে আমাদের সভাপতি হয়ে যেতে পারে। এই জন্য উনাকে বলছি যে উনি ভালো মানুষ না। আমি বলছি স্বীকার করা উচিত, যে সত্যি কথা সেটা স্বীকার। এবং দীর্ঘদিন ধরে পঞ্চায়েত সমিতি যাচ্ছি, কোনো কাজ হচ্ছে না। কিছু কাজ মানে অ্যাকচুয়ালি এই যে দলটা আছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না সভাপতির বিরুদ্ধে। এটা খেলাচ্ছে দলটা, দলটাই খেলাচ্ছে। ওরা যদি মনে করে সভাপতিকে কালকে তাড়াবো তাড়াতে পারে, কিন্তু কেন তাড়াচ্ছে না, কিসের ওদের লোভ আমরা ঠিক জানি না। আমরা অনেকবার চেষ্টা করছি যাতে করে এখানে রতুয়া দুই নম্বর এবার যেমন এইবার এইবার দু হাজার পঁচিশ সালে এখানে সব জায়গায় সব জায়গায় বাজেট হয়ে গেছে, আপনার অ্যাকশন প্ল্যান হয়ে গেছে, কিন্তু রতুয়া দুই নম্বর ব্লকে হয়নি। আমরা অনেক আমরা এর আগের জন্য তার জন্য ডিএমকে লিখেছি, আমরা এসডিওর কাছে গেছি, তারপরে যে কোনো অবস্থাতে হোক আমরা এটা করাতে পেরেছি। এবং এই যে করালাম তাতে করে আমাদেরকে উপেক্ষা উপেক্ষা করেছে, আমাদের বিরোধীদেরকে উপেক্ষা করেছে ওরা। ইভেন কি সভাপতি মহাশয় বিভিন্ন জায়গার স্কিম দিয়েছেন এবং তাতে দেখা যাচ্ছে যে স্কিম দেওয়ার সময় ওনারা টাকা নিয়ে নেন। এই দুর্ভাগ্যজনক অবস্থা।
এই মুহূর্তে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে আবারও নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ চমকপ্রদ অফার।
নতুন তিন অবতারের অবতরণ এনেছে এবার পালসার। ট্রেন্ডি লুক এবং ফিচার্সের ছড়াছড়িতে এবিএস থেকে U S B charging port, Bluetooth connectivity, full digital display সহ ভরপুর ফিচার্স নিয়ে Pulsar N S one twenty five এবং এন ওয়ান সিক্সটি বাইক এখন নতুন রূপের সম্ভারে পাওয়া যাচ্ছে আমাদের শোরুমে। এর পাশাপাশি পালসারের বিভিন্ন model Pulsar one twenty five এবং কার্বন ওয়ান টোয়েন্টি ফাইভ স্প্লিটের ওপর থাকছে বিশেষ দু হাজার টাকার নগদ cash discount offer. Pulsar one fifty S D, Pulsar one fifty T D, Pulsar N one fifty S D U G, Pulsar N one fifty T D ইউজির ওপর তিন হাজার টাকার নগদ ক্যাশ ডিসকাউন্ট অফার। একই সঙ্গে আপনি চাইলে পেয়ে যাবেন নগদ ক্রয়ের সাথে সাথে কম ডাউন পেমেন্ট এবং সহজ কিস্তিতে বাজাজ বাইক নেওয়ার সুবর্ণ সুযোগ। দেরি কিসের? চলে আসুন আমাদের শোরুমে, আপনার পছন্দের বাহনটি কিনুন এবং উপভোগ করুন আপনার চলার পথ। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন এই নম্বরে nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five seven seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight নম্বরে।